আজকে বানাবো কলার মোচা দিয়ে বড়া, আর এটা গরম গরম ভাতের সাথে খাইতে যে কি টেস্টি, একবার যদি খাইছেন তাহলে কিন্তু এটা স্বাদ আর জিভে থেকে ঠেলে লড়ানো যাবে না। তো প্রথমে কলার মোচা থেকে কলার ফুলগুলোকে এড়িয়ে নিয়ে তারপরে এগুলোকে সুন্দর করে বেছে বেছে নিতে হবে। কলার ফুলগুলোকে ছাড়াতে ছাড়াতে লাস্ট পর্যায়ে কিন্তু এরকম একটা জিনিস বের হবে, আর এটা খেতে কিন্তু খুবই স্বাদ। ছোটবেলাতে এগুলো প্রচুর খেয়েছি, আজকে আবার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল জন্য আবার খাচ্ছি।
এখন আমি এটা খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। ছোটোবেলা অনেক খেয়েছি, আজকে আবার খাবো অনেকদিন পর। সেই টেস্টি।
কলার মোচাগুলোকে জাস্ট লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর তারপরে সেগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারেন, এছাড়াও কিন্তু কুচি কুচি করে কেটেও নিতে পারেন। ব্লেন্ড করার পর দেখি তো এটা খুবই বেশি পরিমাণে ব্লেন্ড হয়ে গেছে। আমি চেয়েছিলাম একটু ভাঙা ভাঙা করে নিতে, আর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম মসুর ডাল, আর এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। আর মসুর ডালের সঙ্গে কয়েকটা দিয়ে দেবো কাঁচামরিচ এবং রসুন। এগুলো ব্লেন্ডারেতে কিছুক্ষণ ব্লেন্ড করে নেব, আর এগুলো যেন আধা ভাঙা হয় সেটাও দেখব। এবার এটা খুলে দেখি এটার কি অবস্থা হয়েছে, সে কলার মোচার মধ্যে বেশি ঘন্ট হয়ে গেছে না, পরে দেখি এটা ঠিকই আছে। এ পর্যায়ে কলার মোচা এবং ডালের পেস্টের সঙ্গে অ্যাড করে নেব হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলা গুঁড়া, আরও কত কি। আপনারা ভাবতেছেন এত কিছু দিতে হবে, একটু সাদা সাদা খাইতে হলে অনেক কিছু দিতেই তো হবে ভাই রে ভাই। এ পর্যায়ে দিয়ে দিলাম আস্ত জিরা এবং কুচানো পেঁয়াজ। আসল জিনিসটাই তো দেওয়া হয় না, লবণ দিতে ভুলে গিয়েছিলাম। আর এগুলো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। চুলাটা জ্বালিয়ে কড়াই এখন দিয়ে দেবো তেল, আর তেলটাকে একটু গরম হতে দিতে হবে। আর যদি কাঁচা অবস্থায় দেওয়া যায় তাহলে কিন্তু সবগুলো কড়াইয়ের সাথে লেগে ধরবে। মোচা এবং ডালের মিশ্রণটা একটু পাতলা হয়ে যাওয়ার কারণে তেলের মধ্যে দেওয়ার পর এটা খুলে খুলে যাচ্ছিলো, যার কারণে এটা বন্ডিং হচ্ছিল না। তো বন্ডিংটা বাড়ানোর জন্য একটু ময়দা অ্যাড করে নিলাম।
এটা এখন খাওয়ার জন্য একদম রেডি। আর গরম গরম প্লেটে ভাত সাজিয়ে নিয়ে আমিও রেডি হয়ে বসে পড়েছি খাবার জন্য। আসলে নিজের হাতের রান্না টেস্ট করার জন্য কিন্তু মনটা আনচান আনচান করতেই থাকে সারাক্ষণ। আর যদি নিজের হাতের রান্নার কেউ একটু প্রশংসা করে তাহলে কিন্তু একদম ফুল ক্রেডিটটা পাওয়া যায়। প্রথমে যখন বড়াগুলো ঠিকঠাকভাবে হচ্ছিল না তখন কিন্তু একদম ডিসঅ্যাপয়েন্টেড হয়ে পড়েছিলাম, হয়তোবা ভাবছিলাম আর হবেই না। লাস্টে যখন সাকসেস হলাম আর এটা টেস্ট করে যখন দেখলাম তখন একদম নিজের প্রেমে পড়ে গেলাম। ও সরি, মোচা এবং ডালের বড়ার প্রেমে পড়ে গেলাম। আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন, এটা খুবই টেস্ট।